এই যে না
ওরে বাবারে বাবা,
পুরা
বছরের প্রথম দিন ভর্তা করছে, এটা দিয়ে খাইলে খাও না খাইলে যাও।
তারপর কি দিচ্ছেন? Ready, 3, 2, 1, 0, go start.
ভাত দিছি, চাউল দিছি, ডাল না, চাইল দেই নাই, ডাল দিছি।
2024 শেষ, 2025-এর প্রথম সকাল শুরু হইলো আমাদের কি খিচুড়ি?
ভিটামিন খিচুড়ি, ভিটামিন।
লেটকা খিচুড়ি।
বাবা আব্দুল্লাহ,
ওরে বাবা, বছরের প্রথম দিন দেখে কি সুন্দর ডাক আব্দুল্লাহ।
আব্বা
কি
এ কোন ব্যবহার? এদিকে একটু আসেন আসেন। আমি ভাবছি এই 2025-এ তোরে আর মারবো না, আর তোর সাথে ঝগড়াও করবো না।
এটা আমার বিশ্বাস করতে একটু কষ্ট হইল।
বয় এনে বয়, এই পাতাগুলি লাউ শাকের পাতাগুলি ছিঁড়ে ছিঁড়ে আমারে দেও। আব্বা না, আব্বা
2024 পুরাটা তোমার মাইয়ার লেগা লাউ শাক খাইতে খাইতে গেছে, কারণ 2025-এও সকালবেলা প্রথম দিন তুমি লাউ শাক লইছো, এটা কোনো কথা
আব্বা দেহ এককাল মোটা তাজা তোমাকে না।
না? এর লিগে কি বছরের প্রথম দিন মানে পুরো চোখ
আমি তো লাউ শাক কিনতে চাই নাই, বুঝছ? পরে দোকানে গেছি, পরে ওরা কাকে আন্টি দেখেন লাউ শাক দিলে আপনার দিকে খালি চাইয়ে রয়েছে।
আমি পারতাম পুরা শরীর
ভাবছিলাম 2025-এ তোরে মারবো না, কিন্তু তুই ভালো মানুষ আর ভালো কথা কর, তোকে চাই নাই। বয় শাক বাস বাস শাক সুন্দর করে গোটা থেকে এরকম করে উল্টে উল্টে এই জায়গাতে ধর। হ্যাঁ ঠিক করে বাস, ঠিক করে বাস। এই লাউ শাক জান দিয়ে তোর বিগামো। হ্যাঁ ডাটা ভাঙে কা, ডাটা ভাঙে কা। হ্যাঁ হ্যাঁ সুন্দর করে বাইচে দেখো মা হইছে,
হয়েছে।
এই হইছে
কেমন হয়েছে?
এমনি এমনি করে।
আম্মু ধর।
ওরে বাবা রে বাবা, লাউ শাক বাঁচতে কইলাম, আরে কি এ কি অবস্থা? শীত কি শুধু তোকে একলা গো? তোরা গোসল টোসল করবি না?
না,
বছরের আজ প্রথম দিন তোরা এত সুন্দর করে না কইতে পারলি?
ইয়েস, আমরা পুরো বছর এমনিই থাকতে চাই। ও, আজকে বছরের প্রথম দিন যে এত ঠান্ডা পড়বে কে বুঝছে? আজকে আর গোসল করতে
হ্যাঁ বেলা বাজে কয়টা? তুমি গোসল করবে না?
কয়টা বাজে?
3টা বাজে।
তো 3টা বাজে, তো কি হয়েছে? লেট তো এমনিতে হয়ে গেছে। বাইরে যে কুয়াশা, এই কুয়াশা কি গোসল কইরা আজকে আমি কি ফ্রিজ হয়ে যাবো? এর চেয়ে ভালো দুই রকম বলে তাহলে ঘুমাই।
তুমি এই দুইটা কম্বলের মধ্যে ঘুমাইতেছো, তার পোলাপান গেছে কই?
তোমার পোলাপান গেছে কই আমি কেমনে বলতাম?
তুমি কেমন কোন মানে তুমি গোসল করতে উঠো।
না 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 না, উঠুন না।
উড়ো গোসল করতে 3টা বাজে।
এই না, না না,
এই যে না বিচ্ছুটা কই?
বিচ্ছু ডাকে এটা তো জানি না আমি। এই তুই তোরা বাইরে তো কইছি।
এই অবস্থাটা দেখছো, ঠিক তোমার মতন হয়েছে, কম্বল গায়ে এরকম ঝুলে থাকবে।
না না, আমরা গোসল করব না।
কই খাবার দিছি, খাইতে আসো।
বাহ বাবা, এত বড় বড় হান্ডি পাতিল, বছরের প্রথম দিন কি পোলাও আর মুরগি রান্না করছো নাকি? খিচুড়ি, চাউলের গুঁড়া।
বছরের প্রথম দিন ভর্তা করছে, এটা দিয়ে খাইলে খাও না খাইলে খাও।
মানুষ বছরের প্রথম দিন তো একটু মুরগি টুরগি রান্ধে।
মুরগি টুরগি রান্নাটা ভর্তা করছি বললাম না, খাইলে খাও না খাইলে বাসায় যাও। আমারও ক্ষুধা লাগছে, আমি খাবো।
খাইতেছি।
তাহলে বসো খাও।
চাউগা সামনে দিকে আউগা দেখছেন বছরের প্রথম দিনটা আমার কেমন কাটলো। ভাবলাম সকালবেলা খিচুড়িটা দেখে মনে করছি যে আজকে মনে হয় সারাটা দিন আমার সেই যাইবো, পরে দিন সারাদিন আমার খিচুড়ির মতোই গেছে। দুপুরবেলা ভাত খাইছি ভর্তা দিয়ে, এটা কোনো কথা? আর আমার মাইয়ারা বলে আমি নাকি আমার মারে আর আমার বউরে ভয় পাই। আপনারা বলেন তো আমি কি ভয় পাই? অবশ্যই ভয় পাই না আমি। আমি হচ্ছে করে রয়্যাল বেঙ্গল টাইগার খাচ্চর গুলো I love you two আবার আসতেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস দেন শেয়ার করেন। সো আজকের জন্য এখানেই।